কারণ এটা চালাইতে আলাদা একটা ফিল আলাদা একটা মজা আলাদা একটা আরাম এসে যায় তো এই বাইকটি আসলে স্টিকার এবং এখন পর্যন্ত কিন্তু প্রথম মালিকের বাইক আছে এই বাইকটি নতুনের মতোই আপনারা ইনশাআল্লাহ পায়ে যাবেন নতুন বলবো না কারণ একটা বাইক বয়স হয়েছে এখন তুলনামূলক এমন কন্ডিশন খুবই কম পাওয়া যায় থার্টি কিন্তু বহু আছে এতদিনে বাইকগুলো মতো হয়ে গেছে কিছু বাইক আর এটা কিন্তু তা না আপনারা জানেন থার্টি ফাইভ আমার যুগেতে কত শত শত বিক্রি করেছি আমারই খেয়াল নেই এটা কিন্তু আসলে এক একজনের যোগ্যতা এক এক ধরনের ঠিক আছে না তো বাইকে আসলে আমি দেখাবো প্রতিটা অংশ তার আগে একটি কথা বলবো এই বাইক যারা দরদাম না করবেন তাদের জন্য বা তাদেরকে বলতেছি ফোন দেবেন তারাই আর যারা দরদাম করবেন এবং যারা মানে এমনি এমনি ফোন দেবেন আসলে রমজান মাস তো এবং আমাদের অনলাইনে মোবাইল দেওয়াতে কত দিনে যে কত ফোন আসে এটা আমি কোন একটা ভিডিওতে বলছিলাম পাঁচ থেকে সাড়ে পাঁচশো ফোন এই ইমোতে হোয়াটসঅ্যাপে এবং ডাইরেক্ট কলে কথা বলতে বলতে আসলে আমাদের মুখ ব্যথা হয়ে যায় যারা আমি একটা দাম বলবো এক মানে প্রাইস হাতে রাখবো না বেশিও চাবো না বাজার মূল্যই চাবো এই যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন ঠিক আছে তো দেখা যাক বাইকটি আসলে কেমন আছে এই বাইকটির সামনে টায়ারটা দেখেন অনেক সুন্দর আছে শুধু ময়লা পরে আছে এত রকম মাঠ দেখেন ফ্রেশ সামনে হাইড্রোলিকটা দেখেন এইভাবে আঙুলে দেখবেন যে অরিজিনাল হাইড্রিক সামান্য হালকা ক্ষয় গেছে সামান্য দুইটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল আছে যায় এই যে লেখা এবং দেখতেছেন একটু ঘোলা ঘোলা এই ঘোলাঘোলা হওয়ার কারণ একটাই অরিজিনাল আছে এই গ্লাসটা সহ এই যে স্টিকার দেখতেছেন না অরিজিনাল স্টিকার এই দেখেন অরিজিনাল বাইজারটা সহ অরিজিনাল সিগন্যাল লাইটটাও অরিজিনাল আছে দেখেন এটা ময়লা উঠে যাবে কিন্তু এই যে উঠে যাচ্ছে আস্তে আস্তে পরিষ্কার করার টাইমও পাইনি হ্যান্ডেল চাপা সুইচ এমনকি লুকিং গ্লাস সহ অরিজিনাল আছে এই যে লেখা অরিজিনাল ঠিক আছে এই যে লেখা অরিজিনাল আমি অরিজিনাল সারা থার্টি ফাইভ অন্তত কিনি না অন্যান্য বাইক কিনি কিন্তু থার্টি ফাইভ অন্তত কিনি না অন্যান্য তো নতুন এটা তো প্রশ্নই জায়গা না যেমন আরটিআর এই হর্নেট স্টেম শুধু কি মোনোটন পালসার এন ওয়ান সিক্সটি এগুলো তো নতুন বাইক এগুলো তো অরিজিনাল হবেই বাট এতদিনের বাইক অরিজিনাল পাওয়াটা খুব টাফ ব্যাপার এজন্য আমি অরিজিনাল বাইক হলে কিনি না হলে কিনে নেই দেখেন না প্রায় তিন চার মাস হলো আমার কাছে থার্টি ফাইভ নাই তারপরেও কিন্তু থার্টি ফাইভ আমি কিনি নেই পছন্দ হয় কিনে নিই তো এই বাইকটি মোটামুটি আমার জন্য পছন্দ হয়েছে এই জন্য কিনলাম টাঙ্কির অবস্থাটা দেখেন এই যে টাঙ্কির স্টিকার অরিজিনাল এখন পর্যন্ত নিখুঁত আছে দেখেন অরিজিনাল এবং নিখুঁত দেখতে পাচ্ছেন কালার ফ্রেশ একদম ফ্রেশ বাম্পারটা দেখেন ইঞ্জিনের রুম এখন পর্যন্ত অরিজিনাল আসে সমস্ত মানে পুরা ইঞ্জিন একদম অরিজিনাল পুরা ইঞ্জিন একদম অরিজিনাল এই সাইড খোলা পড়া নাই মেন সাইড খোলা পড়া নাই রিং পিস্টোন টাইম এবং রিং পরানো হয়েছে এতটুকু আর রিং পি রিং তো পরানো হয় কিছুদিন পর পরই দুই বছর তিন বছর পর পরে কিন্তু রিং পরানো হয় এটা কিন্তু আপনারা জানেন সব বাইকই হয় বিষয়টা এরকম না যে মানে একটা বাইক দশ বছর চালাইছে আর রিং পিস্টন পড়া লাগবে না এরকম না কিন্তু হ্যাঁ কিছু কিছু বাইক রিং পিস্টোনও খোলা থাকে না সেগুলো আবার দাম প্রায় এক লাখ আশি হাজার নব্বই হাজার দুই লাখ পর্যন্ত সেগুলো দাম ঠিক আছে আমি আমি নিজেও বেচি আমি এর আগে যতগুলো বাইক পেয়েছি এক লাখ আশি পঁচাশি নব্বই পঁচানব্বই এক লাখ ষাট পঁয়ষট্টি এইভাবে বাইকগুলো বিক্রি করছি এটা কিন্তু কম দামে দেবো যেহেতু রিং পিস্টল পরে হয়েছে সাইড কপার্টারের স্টিকারটাও কিন্তু অরিজিনাল দেখেন অরিজিনাল যে তার প্রমাণ এই যে এইটা ডিসকালার একটু হয়ে গেছে তারপরেও অরিজিনাল আছে ঠিক আছে না চ্যাসেজগুলো সহ এবং ফ্রেশ আছে সিট থেকে নিয়ে পিছনে কেরিয়াল এটা শুধু ম্যাচিং করা হয়েছে এটা আপনাদেরকে খুলে বললাম এইটা একটু মেসিং করে রঙ করা হয়েছে অর্থাৎ কালার করা হয়েছে সিগন্যাল লাইট অরিজিনাল আছে তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবে কম দাম হিসেবে বাইকটি অনেক আরামদায়ক বাইক এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে বকরা ফুল ডাকের নাম্বার আজীবন নাম্বার কমপ্লিট নাম্বার প্লেটটা আমি চেঞ্জ করে দেব ডিজিটাল একটা প্লেট ওরকম পাওয়া যায় সেটা আমি লাগিয়ে দিব সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ ব্যাগ লাইট সহ এবং যে বাইকটি দেখবেন এই যে এই জিনিসগুলো জোড়াগুলো নিখুঁত সেই বাইকটা মনে করবেন যে আসলে খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে দেখেন এই বাইকটি কোম্পানির থেকে যেভাবে সেটিং দিয়েছে হুব আহ ওই রকমই আছে খোলেও নেই মার্কাটার সহ পিছনের টায়ারটাও দেখাবো পিছনের টায়ারটা অরিজিনাল টায়ার এবং অনেক বিট আছে এই সাইডটা দেখেন সাইড কভার পর্যন্ত ফেরেশ আছে এবং অরিজিনাল আছে এর পাওয়া এগুলো এই জিনিস এই বাইকটির একটাই খালি পাল্টালে লাগবে এই জিনিসটা এই জিনিসটা পুরাতন হয়ে গেছে গাড়ির সাতকারি এখন পর্যন্ত আছে। কিন্তু এটা পাল্টালেই ভালো হয় আর যদি বলেন যে না অরিজিনাল আছে অরিজিনাল থাকতে হবে অরিজিনাল রেখে দিবেন সাইলেন্সার পুরা সাইলেন্সার কিন্তু একদম নিকো আমি মাথা পর্যন্ত দেখাবো পুরা সাইলেন্সার আমি সাইলেন্সারটা আমি সারা বাংলাদেশে এইভাবে আমি দেখাই যে সাইলেন্সারটা অন্তত যদি মরিচা ধরে যায় তাহলে কেনার দরকার নেই ওই বাইকটি ব্যবহার করা হয়েছে বেশি আর যে সাইলেন্সার এরকম কোম্পানির থেকে যে রঙ রংটা দিয়েছে ম্যাট রঙ এবং কোনো ধরনের মরিচে ধরা নেই সেই বাইকটি কিনতে পারেন কারণ ওই বাইকটি মনে করবেন যে কম ব্যবহার হয়েছে কারণ পড়সি কম এখানে মরিচা ধরা মানে কি যখন দেখবেন যে এই দিক দিয়ে মরিচ ধরছে পুড়ে গেছে তাহলে বোঝাই যাচ্ছে পুড়ে যায় কখন যখন বেশি ইউজ করা হয় বেশি চালানো হয় ইঞ্জিনে দেখেন এই যে ইঞ্জিনের চেহারা অরিজিনাল কালার এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে এবং এই যে দেখেন হেড পর্যন্ত অরিজিনাল কালার আছে রঙ আছে অরিজিনাল আর অরিজিনাল থাকাটাই ভালো পাম্পাটা সহজ এই সাইজের টাঙ্গিটা দেখেন স্টিকার কিন্তু অরিজিনাল ঠিক আছে এই স্টিকারটা অরিজিনাল তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে দেখেন একদম মানে কম দাম হিসেবে অনেক বাইকটি সুন্দর হ্যান্ডেল চাপা সুইচ এই সাইডে বাইজারে স্টিকার অরিজিনাল আছে এবং ফ্রেশ আছে মিটার আছে বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার অরিজিনাল চলাই আমি বলবো কারণ এটা আমি মিটারে আমিও কমাই নেই আমার মনে হয় গাড়িওয়ালাও কমাই নেই কারণ বিয়াল্লিশ হাজার কম চলে মনে করছেন বিয়াল্লিশ হাজার অনেক চলছে এখন সাউন্ড কোয়ালিটি শুনুন না থাকলে যা হয় তো যারা জ্ঞানী আসলে এতটুকু সাউন্ড শুনে কিন্তু বুঝতে পেরেছেন যে ম্যাগের মতো ডাক এবং বাগের মতো গর্জন এটা সাইলেন্সের মুখ থেকে বের হওয়া আর এটাই কিন্তু আসল বৈশিষ্ট্য তো এই বাইকটি এখন দামে আসবে এই বাইকটির দাম আমি আগে বলেছি এখনো বলতেছি ফিক্স প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা আমি পাঁচশো টাকাও হাতে রাখি যে কমাবো এই জন্য একদম বলে দিছি এক লাখ ষাট হাজারও চাইনি এক লাখ আশি হাজারও চাইনি এই বাইকটি ওয়ানলি এক লক্ষ বিশ হাজার টাকা যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি